সবার আগে ভাই বাংলাদেশ ক্রিকেটর থেকে কোচ জেল্লা আছে ওল্লাখ সরান লাগবে, কোনো কোচের দরকার নাই ভাই। বাংলাদেশ যেই ক্রিকেটটা খেলতেছে, কোচ ছাড়া যদি বাংলাদেশকে ক্রিকেট খেলতে দেওয়া হয়, ম্যাচ খেলতে দেওয়া হয়, তাহলে এই ক্রিকেটটা খেলতে পারবে, কোনো সমস্যা নাই। তাইলে কোচের কোনো দরকার আছে? কোনো দরকার নেই। বিশেষ করে আমাদের দেশের বিখ্যাত কোচ সালাউদ্দিন, এক আগে সরান লাগবে ভাই। এর বালের একটা মাথা আছে, ওই মাথা থেকে যত বালের বুদ্ধি ওইগুলা আসে, ওইগুলা আসে। মানে মাহেদী হাসানকে কি জন্য ভাই ওই সময় নামায় দেওয়া লাগবে, দরকারটা কি? হ্যাঁ, উইকেট বাংলাদেশের দুইটা তিনটা পড়ে গেছে, পড়ে গেছে, পরবর্তী ব্যাটসম্যান নামায় দিয়ে রিস্ক নিতে চাচ্ছে না, সে চাচ্ছে মাহেদী হাসান ওইখানে গিয়ে একটা পার্টনারশিপ করে দিয়ে আসুক, একটা ভালো ইনিংস খেলে দিয়ে আসুক। সেটা কি সম্ভব? সেটা কি সম্ভব? মাহেদী হাসান কি পরীক্ষিত ব্যাটসম্যান? এবং এইরকম চাপের একটা খেলায় মানে তার কি সেই অভিজ্ঞতা আছে সে ওইখানে গিয়ে ভালো করবে? ভালো করবে। অন্যান্য দেশের কোচদের প্ল্যানিং এইরকম থাকে যে তিনটা উইকেট পড়ে গেছে, একটা do or die match, কোনো রিস্ক না নিয়ে ব্যাটসম্যানকে আমি নামায় দেই যাতে একটা পার্টনারশিপ হয়। সেইখানে সে মাহেদী হাসানকে নামায় দিছে। দরকারটা কি? মাহেদী হাসান এখানে কি করছে? এর আগেও বেশ কয়েকবার এই মাহেদী হাসানকে ট্রাই করা হয়েছে চার নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বরে, কখনোই সে মানে ভালো করেনি। তো সেই ক্রিকেটারকে কেন বারবার এইরকম প্রমোট করা হয় এইরকম গুরুত্বপূর্ণ একটা ম্যাচে? মানে তিনটা উইকেট চলে গেছে, আপনি মাহেদীকে দিলেন একটা ভালো ইনিংস খেলার জন্য, যার ব্যাট করার সেই রকম কোনো এক্সপিরিয়েন্সই নাই, আপনি জোর করে অলরাউন্ডার বানাইতে চাচ্ছেন, সেই ক্রিকেটার নেমে কয়েকটা বল খেলে আউট হয়ে গেল, চারটা উইকেট চলে গেল, দল আরো চাপে পড়লো। মানে এইরকম ফালতু মানে আবাল মার্কা বুদ্ধি যার মাথার থেকে আসে, ওই রকম কোচের কোনো দরকার নাই। ওই রকম কোচ ওই রকম কোচ আসলে ক্রিকেটের কোচ হইতে পারে এটা আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না ভাই। মানে চিন্তা করা যায়। এরপর নামাই দিছে নুরুল হাসান সোহানকে। নুরুল হাসান সোহানকে আপনারা দলে নিছেন, ভালো কথা, কি জন্য নিছেন? মানে কারণটা কি? সে উইকেট কিপারও না, সে ক্যাপ্টেনও না, তাইলে তাকে দলে কি জন্য দরকার? তানজিদ হাসান তামিমকে আপনি পুরা টুর্নামেন্ট খেলাইতেছেন, আর গুরুত্বপূর্ণ ম্যাচটাতে আপনি বাদ দিয়ে বাদ দিয়ে রাখতেছেন। এটা কোন ধরনের যুক্তি? মানে এটা কি, এটা কি? মানে নুরুল হাসান সোহান যে এই ধরনের ক্রিকেটটাই খেলে সেটা তো আপনারা জানেন। কি দরকার তাকে ইনিংস বিল্ড আপ করার দায়িত্ব দেওয়ার? সে ফিনিশার হিসেবে তাকে চিন্তা ভাবনা করছেন, তাকে আরো লাস্টে নামান, তাকে আপনি নামায় দিয়েছেন তিনটা চারটা উইকেট পড়ার পরে, যাতে সে ইনিংসটা বিল্ড আপ করতে পারে। ইনিংস বিল্ড আপ করার ক্রিকেটার নুরুল হাসান সোহান, নুরুল হাসান সোহানের তো ওর কোনো ইয়াই নেই, মানে কি বলে ওইটা, টেকনিকই নেই। সে তো ঠিক মতো ডিফেন্সই করতে পারে না, সে সিঙ্গেল বের করবে কিভাবে? তার ক্রিকেট খেলা তো হয় না রে ভাই। সে যখন ক্রিকেট খেলে কমেন্ট্রি প্যানেল থেকে কমেন্টেটররা হাসে, এই ধরনের ক্রিকেটার সে, এই ধরনের ক্রিকেটার, তাকে আপনার ইনিংস বিল্ড আপ করতে লাগাই দিছেন। সে এসেই কেন জানি লেগ সাইডে একটা ছক্কা মারতে চাইলো, ব্যাটার কানায় লেগে অফ সাইডে হয়ে গেল ছক্কা। তারপর আবার পেছনে মারতে চায়, সামনে মারতে চায়, এইদিকে সরে আসে, ওইদিকে সরে আসে, এ করতে চায়, সে করতে চায়, গুগলি বোঝে না, লেগ স্পিন বোঝে না, কিছুই বোঝে না। তাকে আপনারা নামায় দিচ্ছেন, একুশটা বল খেলে সতেরো না আঠারো রান করে আউট হয়ে গেল। হুদাই অফ সাইডে একটা বল দিছে, ঝুলে ঝুলে যে কোনো ব্যাটসম্যান ওইটা ছক্কা মারবে, স্টেডিয়ামের বাইরে ফেলায় ফেলায় দিবে, সেই বল হাতে ক্যাচ দিয়ে চলে আসলো। মানে এইগুলো কি হচ্ছে? আপনি কোন ক্রিকেটারকে বাছাই করতেছেন, কেন নিচ্ছেন, কোন জায়গায় খেলাবেন বলে ঠিক করছেন, এগুলো নিজেরাই আপনারা জানেন না। আপনারা কি কোচ, কোন ধরনের কোচ, কি প্ল্যানিং করেন ভাই? দায়িত্ব আমাদেরকে দেন আপনারা। দেখেন দশটা ম্যাচের মধ্যে বাংলাদেশকে অন্তত পাঁচটা পাঁচটা ম্যাচ জেতাবো ভাই, হান্ড্রেড পার্সেন্ট শিওর। নাইলে জুতার মালা গলায় দিয়ে পুরো ঢাকা শহর ঘুরবো। মানে চিন্তা করা যায়। এই সালাউদ্দিন একবার বলছিল, যখন সে দেখবে, মানে তাকে পদত্যাগ করার জন্য বলা লাগবে না, নিউজ করা লাগবে না, যখন সে দেখবে পারতেছে না, সে নিজে নিজেই পদত্যাগ করবে। তো সে কি বুঝতেছে না এটা? এখন তার মাথায় কি খেলতেছে না যে না ভাই আমি পারতেছি না? খেলবে না তো ভাই, কারোই খেলে না। আমিনুল ইসলাম বুলবুলের অবস্থা দেখছেন, সে কুইক টি টোয়েন্টি ইনিংস খেলতে আসছে। যদি সেইটা করে সে চলে যায় তো জায়গা মতো, একটা দায়িত্ব দেওয়া হয়েছে, অনেকগুলা কাজের সে চিন্তা ভাবনা করছে, শুরু করছে, তার টি টোয়েন্টি ইনিংস শেষ, সে চলে যাবে, সম্মানটা পাইতো, সে আবার নির্বাচন করতে লাগছে। এই বিসিবিতে কি মধু যে আছে, যে যে জায়গায় দায়িত্ব পাক না কেন আর তারা ছাড়তে চায় না। কোন মধু যে এই জায়গায় আছে ভাই? হ্যাঁ, মধু থাকবে না কেন? যেই বোর্ডে চোদ্দশো পনেরোশো কোটি টাকা আছে, মধু ভর্তি। তো এই হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা, বাংলাদেশ ক্রিকেটের ম্যানেজমেন্টের প্ল্যানিং, কোচের প্ল্যানিং। বিখ্যাত কুখ্যাত লেজেন্ডারি কোচ সালাউদ্দিন, হ্যাঁ মানে ভাই এত মুখ খারাপ আসতেছে, রেস্ট্রিকশনের জন্য পারতেছি না। রেস্ট্রিকশন না থাকলে মুখ খারাপ ছাড়া কোনো কথাই বলতাম না। মানে এত রাগ উঠতেছে। একশো পঁয়ত্রিশ ছত্রিশ রানের টার্গেট, এই টার্গেট বাংলাদেশ চেস করতে পারলো না, তাইলে মানে কেমনটা লাগে ভাই রে ভাই। মানে কে কি করতেছে, পারভেজ হোসেন ইমন এক লেগ সাইড ছাড়া ছাড়া শট খেলতে পারে না, তাওহিদ হৃদয় পারে কিন্তু লেগ সাইডে তার ইয়ে বেশি, তা একটা ফিফটি করছে দুই ম্যাচ আগে, ওর দ্বারা তো আর হবে না আগামী দশ ম্যাচ, এটা জানা কথা। নুরুল হাসান সোহান লেগ সাইড ছাড়া পারি না, তারপরে জাকের আলী অনেক লেগ সাইড ছাড়া পারি না, মানে লেগ সাইড ছাড়া কোনো ক্রিকেটারই নাই।
মানে আর কি বলবো, শামীম পাটোয়ারি ভালো একটা ইনিংস খেলতেছিল, এমন সময় আউট হয়ে গেল। মানে যখন আউট হওয়ার সময় না, ওই সময় এক একজন আউট হয়ে যাচ্ছে। এরা মানে চিন্তা ভাবনা করতে পারতেছে না, তারা তাদের মাইন্ডসেটই ঠিক নাই, তারা কি করবে না করবে বুঝে উঠতে পারতেছে না। লাস্টের দিকে আপনার বিয়াল্লিশ বলে চৌষট্টি নাকি আটষট্টি রান লাগে, রান রেট দশও না, নয়ের কিছু কম, সরি দশের কিছু কম। তখনই এরা মানে মানে এরা ভয়ে একদম এরকে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে ভাই। সাত ওভারে আটষট্টি রান লাগে, বেশ ভালো কথা, চাপের কিচ্ছুই নাই। হ্যাঁ, বিয়াল্লিশ বলে আটষট্টি রান কোনো বিষয় না, একটা ওভারে যদি পনেরো থেকে বিশ রান চলে আসে দেখবেন রান রেট সাথে নেমে গেছে। কিন্তু এরা বিয়াল্লিশ বলে ওই আটষট্টি রানও মনে করে বিয়াল্লিশ বলে না জানি একশো আটষট্টি রান লাগে। যখন ইন্টেন্ট দেখানোর দরকার, অ্যাটাকিং ক্রিকেট খেলা দেখানোর দরকার, তখন এরা পারে না, বুঝছেন? যখন দরকার নাই তখন খুব পারে, খুব পারে। একশো ছত্রিশ রানের টার্গেটে যেই ইন্টেন্ট নিয়ে এরা ব্যাটিং করছে, যেই ধুমধারাক্কা ক্রিকেটটা খেলতে চাইছে, এটা তো দরকার ছিল না। ইন্ডিয়ার বিপক্ষে দরকার ছিল, পারেনি। এই ম্যাচটা দরকার নাই, তারা সেটা করার চেষ্টা করছে। শালা চুতমারানি এক দেশের ক্রিকেটের সাপোর্ট করি।